Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে যদি একটি 18 মিটার উঁচু পাঁচতলা বাড়ির ছাদ থেকে দেখলে একটি মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ 45 ডিগ্রি এবং মনুমেন্টের পাদদেশের অবনতি কোণ 60 ডিগ্রি হয়, তাহলে মনুমেন্টের উচ্চতা হিসাব করে লেখো। তো এখানে যদি একটি 18 মিটার উঁচু পাঁচতলা বাড়ির ছাদ থেকে দেখলে, তাহলে পাঁচতলা বাড়ির ছাদ থেকে দেখা হচ্ছে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ আছে আর মনুমেন্টের পাদদেশের অবনতি কোণ আছে, অর্থাৎ বাড়িটি থেকে মনুমেন্টটি বেশি উঁচু, এটা মনে রাখতে হবে। তো এখন যদি আমি এখানে একটা পাঁচতলা বাড়ি আঁকি, মোটামুটি এরকম একটা পাঁচতলা বাড়ি আঁকলাম, এখানে পাঁচতলা বাড়ি আঁকলাম, আর বাড়ির থেকে বেশি উঁচু এখানে মনুমেন্ট আঁকবো। একটা সরলরেখা দিয়ে আমি মনুমেন্টটাকে প্রকাশ করছি। তাহলে বাড়িটি এবি আর মনুমেন্টটি হলো সিডি, আর এটা হলো অনুভূমিক বাড়ির ছাদ থেকে এটা হলো অনুভূমিক রেখা। এখান থেকে দেখা হচ্ছে, এখান থেকে দেখা হচ্ছে। তো বাড়ির ছাদ থেকে দেখলে একটি মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ 45 ডিগ্রি, অর্থাৎ এখান থেকে এটা এই কোণটা এটা 45 ডিগ্রি উন্নতি কোণ, তাহলে উপর দিকে তীর চিহ্ন দেব, এটা 45 ডিগ্রি। এবং পাদদেশের অবনতি কোণ এটা 60 ডিগ্রি বলা আছে, এই কোণটা অবনতি কোণ এটা 60 ডিগ্রি বলা আছে। এরপরে বাড়িটি 18 মিটার উঁচু, এখান থেকে এটা এবি, এটা 18 মিটার।
তাহলে দেখো এবি যখন 18 মিটার, এটা সিডি, আচ্ছা এখানে নাম দিলাম এক্স। তাহলে এটা মনুমেন্ট, এটা বাড়ি, এটা এখান থেকে উন্নতি কোণ এই 45 ডিগ্রি, বাড়ির ছাদ থেকে, পাঁচতলা বাড়ির ছাদ থেকে এই গোড়ার অবনতি কোণ বা পাদদেশের অবনতি কোণ 60 ডিগ্রি। তাহলে এই কোণটা যখন 60 ডিগ্রি, এটা এটা সমান্তরাল সরলরেখা, সুতরাং এটাও 60 ডিগ্রি হবে, কারণ এটা আর এটা একে অপরের একান্তর কোণ। তাহলে এখানে লিখে নেব যে আমি কোণটাকে A B C D X কোনটা দিয়ে কি বুঝিয়েছি। তাহলে লিখবো যে এবি হলো বাড়িটি এবং মনুমেন্টটি উচ্চতা সিডি। ধরা যাক বাড়িটি এবি ও মনুমেন্টটি সিডি, আর এ এক্স হলো এ এক্স ভূমির সমান্তরাল সরলরেখা, এ এক্স হলো ভূমির সমান্তরাল সরলরেখা। তাহলে কি হলো, A B C D X কোনটা কিসের জন্য এখানে লিখেছি বা কোনটা দিয়ে কি প্রকাশ করছি সেটা এই লেখার মধ্যে লিখে দেওয়া হলো। এবার আমাদের বের করতে হবে যেটা কি মনুমেন্টের উচ্চতাটা সিডি বের করতে হবে। মনুমেন্টের উচ্চতা যেটা কিনা সিডি এর মানটা বের করতে হবে। তাহলে আমরা একবারে সিডির মান বের করতে পারবো না, সেই জন্য প্রথমে ডিএক্স তারপরে সিএক্স বের করব, বের করে ডিএক্স এবং সিএক্স বের করব, বের করে ডিএক্স এবং সিএক্স যোগ করে দেবো, তাহলে মনুমেন্টের উচ্চতা বেরোবে। আচ্ছা এবি সমান 18 মিটার, তাহলে এই ডিএক্স সমানও কিন্তু 18 মিটার, তাহলে একটা কাজ এগিয়ে থাকলো, এটা 18 মিটার। তাহলে যদি সিএক্স বের করতে হয়, এই 1 2 3খানা বাহু আছে এই ত্রিভুজটার, একটা দুটো তিনটে, কোনো বাহুর মান আমাদের জানা নেই, সেই জন্য এখান থেকে সিএক্স বের করতে পারবো না। তো তাহলে আমাদের এই তিনখানা বাহুর মধ্যে এই দুটো বাহুর মধ্যে একটা বাহুর মাপ জানার চেষ্টা করতে হবে। তো দেখতে পাচ্ছি এই বাহুটা আমরা জানতে পারি এটা আর এটা সমান, এই বাহুটার এই বাহুটা সমান, সুতরাং এই বাহুটার মাপ যদি কোনোভাবে পাই তাহলে এই বাহুটার মাপ পেতে পারবো বা পাবো। তাহলে সেক্ষেত্রে এবিডি ত্রিভুজের সাহায্য নিলে এই বাহুটা জানা আছে, এই কোণটা জানা আছে, তাহলে এই বাহুটা বের করতে পারবো। তাহলে প্রথম কাজ হবে এই ত্রিভুজ থেকে বিডি বাহু বের করা, বিডি থেকে এ এক্স পাবো, এ এক্স থেকে সি এক্স পেয়ে যাবো। তাহলে প্রথম কাজ এ বি ডি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজটা নিয়ে বিডি বাহুর মাপ বের করা বা বিডি বাহুর দৈর্ঘ্য বের করা। তাহলে এবিডি একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এবিডি একটি সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ যার এই ত্রিভুজটার লম্ব এই কোণের সাপেক্ষে এটা লম্ব, লম্ব এবি, লম্ব এটা 18 মিটার। আমাকে এর ভূমি বের করতে হবে, অর্থাৎ বিডি বের করতে হবে। তাহলে লিখে নেব ভূমি বিডি এটা সমান প্রশ্ন চিহ্ন, এই কোণটা দেওয়া আছে ADB, কোণ ADB দেওয়া আছে, এটা সমান এই কোণটা, অ্যাকচুয়ালি এই কোণটা এই কোণটার সমান, তাহলে এটা সমান একান্তর কোণ, একান্তর কোণ এটা, এর নাম DAX, DAX, আর এটা সমান 60 ডিগ্রি, তাহলে এখানে 60 ডিগ্রি লিখে দিলাম। অতএব আমরা পাই দেখো এবি জানি বিডি জানি না, তাহলে জানি বাই জানি না এটা সমান, এটা লম্ব বাই ভূমি, তাহলে এটা সমান tan 60 degree. বা এবি দেখো এবির মান 18 দেওয়া আছে, তাহলে এখানে 18 লিখবো, বাই নিচে লিখবো বিডি সমান tan 60 degree মান √3। তাহলে এখান থেকে পাই আমরা বিডি √3 সমান 18, বা এখান থেকে লিখতে পারি বিডি সমান 18 বাই √3। আমরা চাইলে আরো সরল করে ফেলতে পারি, 3 6 18, 6 ইন্টু 3, আর নিচে আছে √3, এখানে 6 3-এর জায়গাতে দুখানা √3 লিখতে পারি, আর নিচে একটা √3 আছে, √3 √3 কেটে দিলাম, তাহলে এটা হলো 6 √3 মিটার। এটা বিডি বেরিয়েছে, বিডি 6 √3 মিটার। এখন যদি আমরা এ এক্স পাই তাহলে সেখান থেকে সি এক্স পাবো, তাহলে বিডি এবং এক্স পরপর সমান, তাহলে এখান থেকে লিখতে পারি অতএব AX সমান BD, আর এটা সমান 6√3 মিটার পেলাম, 6√3 মিটার পেলাম। তাহলে এবার ত্রিভুজ CAX, ত্রিভুজ CAX এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। কারণ কি? কারণ এটা ভূমি এবং মনুমেন্ট এটা পরস্পর উপর লম্ব, এটা সমান্তরাল এটা, তাহলে এটাও লম্ব, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি। সো CAX একটা সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যার এখানে বা আমি লিখতে পারি সমকোণী ত্রিভুজ থেকে পাই, ত্রিভুজ থেকে CAX ত্রিভুজ থেকে কি পাই, এই যে এটা লম্ব আর এটা ভূমি, এটা আমাদের জানা আছে, তাহলে লম্ব পেয়ে যাব। তাহলে এখান থেকে পাই লম্ব বাই ভূমি, অর্থাৎ CX by AX এটা সমান, এটা 45 ডিগ্রি কোণ, তাহলে tan 45 degree, অর্থাৎ এটা tan 45 degree মানে 1, তাহলে লিখতে পারি বা CX সমান 1 ইন্টু AX, অর্থাৎ এটা AX, CX এবং AX পরপর সমান। আবার আমরা পেলাম AXটা এই বিডির সাথে সমান, বা AXটা আমরা এখানে পেয়ে গেছি 6√3, 6√3 মিটার। তাহলে এটা হলো, তো এটা 6√3 আর এটা 18 পেয়েছি, তাহলে এই দুটো যোগ করবো সিডি বের করার জন্য। অতএব সিডি সমান dx plus CX, dx plus CX, dx 18 ছিল আর CX বেরিয়েছে 6√3, তাহলে লিখবো 18 প্লাস 6√3 মিটার সমান, এখানে 6 কমন নিলে 3 প্লাস √3 মিটার সমান 6 ইন্টু এই 3 লিখলাম প্লাস √3 মান 1.732 মিটার, তো সমান 3 এবং 1.732, তাহলে 6 লিখলাম প্রথমে, গুণ চিহ্ন দিলাম, এর মধ্যে গুণের সম্পর্ক 3 এবং 1.732, তাহলে এটা হলো 3 আর 1 4, তাহলে 4.732, অর্থাৎ একে 6 দিয়ে গুণ করতে হবে এত মিটার। তাহলে 7 3 2, তাকে গুণ করব 6 দিয়ে, 6 দুগুণ 12, 2 হাতে 1, 3 6 18 1 19, হাতে 1, 6 7 42 আর 1 43, 43-এর 3 হাতে 4, 4 6 24, 24 আর 4 এটাও পেলাম 28, তাহলে সমান 28.392, কারণ এখানে 1 2 3 তিনটে অঙ্কের আগে দশমিক, তাই তিনটের অঙ্কের আগে দশমিক দিলাম। আর যেহেতু এখানে মান বসিয়েছি √3-র, এখানে এটা কিন্তু প্রায় লিখতে হবে, এখানেও প্রায় লিখবো, মিটারের পাশে লিখতে হবে, প্রায় জায়গা নেই বলে নিচে লিখছি, এখানে মিটার প্রায়। তাহলে এটা হলো মনুমেন্টের উচ্চতা। তাহলে প্রশ্ন ছিল তাহলে মনুমেন্টের উচ্চতা হিসাব করে লেখো, অতএব মনুমেন্টের উচ্চতা 28.392 মিটার, অতএব মনুমেন্টের উচ্চতা প্রায় 28.392 মিটার। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।